এক ছিল এক কুজো বুড়ো, সে একটি হাতি পুষত। একদিন কুজো বুড়ো তার মেয়ের বাড়িতে বেড়াতে গেল। রাস্তায় সে এক বিপদের সম্মুখীন হলো।
এই বুড়ো, কই যাস? আজ তো আমি তোকে খাবো। ফাঁকা ও ফাঁকা ও।
এখন তো আমি আমার মেয়ের বাড়িতে যাচ্ছি, আর আমার শরীরে তেমন কোনো মাংসও নেই, শুধু হাড্ডি আর হাড্ডি। আমাকে খেয়ে তোমার পেট ভরবে না। মেয়ের বাড়িতে যাই, ভালো মন্দ খেয়ে একটু মোটাসোটা হয়ে আসি, তখন বরঞ্চ খেও।
একটু সামনে এগোতেই বুড়ো আরেকটি বিপদের সম্মুখীন হলো।
হালুম, এই বুড়ো কোথায় যাচ্ছিস? আজকে তোকে আমি খাবো। হালুম।
বাঘ মামা, আমি তো আমার মেয়ের বাড়িতে যাচ্ছি, আর আমার শরীরে তো তেমন মাংসও নেই, শুধু হাড্ডি আর হাড্ডি। আমাকে খেয়ে তো তোমার পেট ভরবে না। মেয়ের বাড়িতে যাই, খেয়ে দেয়ে মোটা হয়ে আসি, তখন বরঞ্চ খেও। কি রে মা, কেমন আছিস? শুনলাম তুই নাকি অসুস্থ।
হ্যাঁ বাবা, অসুস্থ ছিলাম, এখন কিছুটা সুস্থ। আসি রে মা, অনেকদিন হলো, যাই বাড়ি যাই, ভালো থাকিস।
হালুম, কিরে বুড়ো কোথায় যাচ্ছিস? আমার না তোকে খাওয়ার কথা ছিল।
বাঘ মামা, আমাকে একা খেও না, সামনে আরেকজন আছে, দুজনকে একসাথে খেও।
কে বুড়ো, কোথায় যাচ্ছিস? আজ না তোকে খাওয়ার কথা ছিল।
শিয়াল, তুমি আমার আর বাঘ মামার সাথে সামনে চলো, সামনে আরো দুজন আছে, তুমি আর বাঘ মামা মিলে তিনজনকে খেও।
এরপর বুড়ো বাঘ মামা আর শিয়ালকে নিয়ে সামনে এগোতে লাগলো।
বাঘ মামা, শিয়াল, আমাকে খাওয়ার আগে আমার একটা শেষ ইচ্ছা আছে, আমি সামনে গিয়ে একটা গান গেয়ে শোনাতে চাই। আয় আয় তিতি, আয় আয় তিতি, আমার মোটু হাতি, আমার মোটু হাতি।
বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন।